মৌ আর কল্লোলের সম্পর্কে ভাঙন ধরেছে বন্ধুরা। মৌ কল্লোলের দ্বিতীয় বিয়ে দিতে চলেছে, তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। তো আমি এসব কেন বলছি তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আসল ব্যাপারটা কি। সত্যি সত্যি মৌ কল্লোলের সম্পর্কে কিন্তু ভাঙন ধরেছে। তাছাড়াও চলো অনেক কিছু জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা সবাই আমার কথাগুলো শুনে একটু অবাক হচ্ছ তাই না? ভিডিওটা না দেখে কিন্তু কেউ মন্তব্য করবে না। দেখো, মৌ আর কল্লোল এই দুজনকে আমরা সবসময় দেখেছি খুব ভালো সম্পর্কে, খুব ভালো, এদের মধ্যে কিন্তু ভালোবাসা, বন্ডিং খুব সুন্দর। কিন্তু তাছাড়াও আজকে হঠাৎ করে কেন এই সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে? শুধুমাত্র কি ভিউজের জন্য? হ্যাঁ, মানুষ ভিউজের জন্য এখন আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি অনেক কিছু অনেকে করছে। তাহলে কি মৌ নতুন করে নতুন নাটক শুরু করলো, মানে পরিবারের ক্যাচ্ছা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে আর গচ্ছা গচ্ছা টাকা ইনকাম করবে? কি সত্যি কি তাই? না মৌ হ্যাঁ তার ভিডিওর মাধ্যমে বা তার কমিউনিটি পোস্টের মাধ্যমে মৌ নেগেটিভ ওয়াইফস মানে সমাজে নেগেটিভ বার্তা ছড়াচ্ছে, কোনটা বন্ধুরা, সত্যি কি তাই? দেখো, প্রথমত বলি যে মৌ গত রাত্রে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেখানে মৌ লিখেছিল যে একটা ক্যান্সারযুক্ত মেয়ে কখনো সংসার করার স্বপ্ন দেখো না, কখনো ঘর বাঁধার স্বপ্ন দেখো না, কারণ তাতে নিজের জীবনটা তো নষ্ট হয়েইছে, কিন্তু সাথে অন্য কারো জীবনটাও কিন্তু নষ্ট করে দিও না। মানে যেভাবে মৌ, আমরা সবাই জানি মৌ একটা ক্যান্সারযুক্ত পেশেন্ট, তাই তো? তো মৌ যে এই যে কল্লোলকে বিয়ে করেছে, তারা দুজনে কিন্তু প্রেম করে বিয়ে করেছে। আজকে হঠাৎ করে এই সম্পর্কটা, এত ভালোবাসা, এত দুজনের মধ্যে মিল, হঠাৎ করে সম্পর্কের মধ্যে কিন্তু শুরু হয়েছে গিয়ে ভাঙন। মৌ গত রাত্রে কমিউনিটি পোস্টটা দিল, সেখানে সেই কমিউনিটি পোস্টটা দেখে নিশ্চয়ই তাদের মধ্যে হ্যাঁ কিছু হয়েছে বলেই তো মৌ হঠাৎ করে এই কমিউনিটি পোস্ট দিল। আর সবচেয়ে বড় কারণ যে মৌর এই যে অসুখ, এর জন্য কিন্তু মৌ বাচ্চা নিতে পারছে না বা মৌর বাচ্চা থাকছে না। তো যার জন্য মৌ কিন্তু আইভিএফ এর মতো একটা মানে বড় সিদ্ধান্ত নিয়েছে যে এই প্রসেসিংয়ে বাচ্চা আমি নেব, ঠিক আছে। তারপরেও এই সিদ্ধান্ত নিয়েছে। দেখো, একটা অসুখ যখন আমাদের মধ্যে হয় বা যে কারোর মধ্যে হয়, তখন কিন্তু তার মধ্যে বিভিন্ন রকমের টেনশন বা বিভিন্ন রকমের হ্যাঁ মানে জিনিস কাজ করে। এক তো শারীরিক ধকল যাচ্ছেই, তারপরেও কিন্তু মেন্টালের দিক থেকে মানে মেন্টালি অনেক প্রেশার থাকে যে তাকে মানে শারীরিক দিক থেকে প্রিপেয়ার হতে হবে, ঠিক আছে, আর মেন্টালিও তাকে প্রিপেয়ার হতে হবে, তারপরে তো আর্থিক আছেই। তো দেখো, এই যে মৌ আর কল্লোলের বিয়েটা হয়েছিল কিভাবে বন্ধুরা? প্রথমত আমরা সবাই জানি যে এটা কিন্তু মৌ একটা নিজের ভিডিওতেই শেয়ার করেছিল যে মৌ আর কল্লোল ভালোবেসে, মানে মৌ যেখানে ট্রিটমেন্ট করতে গেছিলো তো সেখানেই কিন্তু কল্লোল তাকে দেখে সেখানেই কিন্তু তাদের মধ্যে ভালোবাসা হয়। বা মৌ সুস্থ হয়ে যাওয়ার পর হ্যাঁ ডাক্তার সেখানে বলে, ডাক্তারের সাথে কল্লোল কথাও বলে, তারপরে কিন্তু দুজনে কিন্তু প্রেম করেই কিন্তু বিয়ে করে। আর এটা কিন্তু মৌয়ের বাবা মার ইচ্ছা ছিল না, তাছাড়াও ওদের ভালোবাসা দেখে কিন্তু বিয়েটা দিয়েছে, ঠিক আছে। তো বিয়েটা হয়েছে। এবার তারপর কিন্তু দেখো তাদের মধ্যে খুব সুন্দর, এমনকি মৌ তার শাশুড়ি মাকে কিন্তু খুব ভালো দেখছে। কিন্তু দেখো, শাশুড়ি মার সাথে খুব ভালো ব্যবহার, পরিবারের সাথে খুব ভালো ব্যবহার, কিন্তু মৌ আজকে মনে হয় একটা লাইভ করেছে। লাইভে মৌ শুধুমাত্র কান্না করে যাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, মৌ শুধুমাত্র কান্না করছে। কেন কান্না করছে জানো? একটা মেয়ের মধ্যে অনেক রকমের কথা শুধুমাত্র উথাল পাথাল হচ্ছে, বুঝতে পারলে? দেখো, মেয়েটা ভালো করে জানে যে আমি একটা এমন একটা পেশেন্ট, যেটা কম মানে কি বলবো, যেটা ছোটোখাটো অসুখ নয়, জ্বর সর্দি কাশি নয়, সে কিন্তু একটা ক্যান্সারযুক্ত পেশেন্ট, ঠিক আছে? তারপরেও মৌ কিন্তু চেষ্টা করে সবদিন হাসি মুখে ব্লগিং দেওয়ার, সুন্দরভাবে সংসারটাতে থাকার। তাছাড়াও কল্লোলও কিন্তু মৌকে অনেকটাই হেল্প করে। তারপরেও কিন্তু কল্লোল স্বার্থপরের মতো একটা কাজ করেছে বন্ধুরা। হ্যাঁ কল্লোল, তুমি স্বার্থপরের মতো কাজ করেছো। এবার কেন বলছি স্বার্থপর? কারণ দেখো, তোমার স্বামী মানে তুমি আর মৌ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়েছে, বা মৌর মধ্যে কোনো কথা চলছে। দেখো, মৌ না সবসময় না নিজেকে না একটু কমজোর, যারা না কোনো দিক থেকে একটু অকেজো থাকে না, তখন মানুষ না নিজেকে না সবসময় দেখবে কোনো কিছুতে নিজেকেই সব কিছু দোষারোপ করে। হ্যাঁ, সেই ব্যাপারটাই কিন্তু মৌর মধ্যে হয়েছে। মৌ যে এই যে ক্যান্সারযুক্ত পেশেন্ট, তারপরে মৌর কিন্তু বাচ্চা হচ্ছে না, এতে কিন্তু মৌ দেখবে যে নিজের মধ্যে একটা খামতি থাকে না, সব কিছুতে না মনে হয় যে ইস আমার জন্য এটা হচ্ছে, ইস আমার জন্য এটা হচ্ছে, আমার যদি এটা না হতো তাহলে এটা হতো না, আমার সাথে যদি কল্লোলের বিয়েই না হতো তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতোই না, ইস কল্লোলকে এত ভাবতেই হতো না আমার বাচ্চা নিয়ে, বা এত টাকা এই যে IVF করবে এত টাকা খরচ হবে, এর জন্য কিন্তু কোনো রকমের খরচ হতো না কল্লোলের। যদি অন্য মেয়ের সাথে কল্লোল বিয়ে করে থাকতো, একটা স্বাভাবিক মেয়ের সাথে বিয়ে করলে কি হতো, কল্লোলের বিয়ে হতো, তারপর বাচ্চা হতো, কোনো রকমের টেনশন ছিল না, যেভাবে সবার হচ্ছে, তাই না? কিন্তু মৌর ব্যাপারটা পুরোটাই আলাদা। তো মৌ যেটা লাইভে বললো যে মৌ নিজের কষ্টটা মায়ের কাছে শেয়ার করছিল, ঠিক আছে? তো মায়ের কাছে শেয়ার করতে গিয়ে হয়তো কল্লোল শুনে নিয়েছে, বা যেটা কল্লোলের খুবই খারাপ লেগেছে। দেখো, মানুষের মধ্যে যখন কিছু চলে না কল্লোল, তখন কিন্তু কথাটা না কারো না কারো কাছে প্রকাশ করতেই হবে। আর মৌ কার কাছে প্রকাশ করবে বলো তো? কার কাছে প্রকাশ করবে? ওই শাশুড়ি মায়ের কাছে সবসময় তো করে, কিন্তু ইচ্ছা তো করে না যে একটু আমার কাছের মানুষ, মানে মৌয়ের মা, মা তো হলো কাছের না। আর তুমিও তো মৌয়ের মাকে তুমিও তো খুব ভালোবাসো, তোমার শ্বশুরবাড়িকার প্রত্যেকটা সদস্যকে কিন্তু তুমি খুব ভালোবাসো। তাছাড়াও মৌয়ের কিন্তু নিজের মা, হ্যাঁ, ওর কাছে গিয়ে যদি কোনো কথা বলে থাকে আর তুমি যদি শুনেও থাকো তাহলে কি ক্ষতি? হ্যাঁ, কি এমন করে দিল কল্লোল যে তোমার মৌয়ের প্রতি এত রাগ হয়ে গেল? মৌ কিন্তু কোনোদিনও, হ্যাঁ, আমি যতটা মৌকে চিনি বা তার ব্লগিংয়ের মাধ্যমে মৌকে তো পার্সোনালি চিনি না, কিন্তু যতটা চিনি বন্ধুরা, মৌকে কিন্তু আমি কোনোদিন দেখিনি যে মৌ শুধুমাত্র ভিউজের জন্য নাটক করেছে এই সে ব্লগে, বা সে পারিবারিক ক্যাছা তুলে ধরেছে। একবার controversy প্রচুর হয়েছিল, যেটা হলো গিয়ে তার যাকে নিয়ে। তখনও কিন্তু মৌ খালি খালি ভিডিওতে বসে যেত না অজুহাত দেখিয়ে মানে পারিবারিক ক্যাছা তুলতে, যে শুধুমাত্র ভিউজের জন্য না। মৌ এমনি মেয়ে নয়, কিন্তু মৌ প্রচুর পরিশ্রমী মেয়ে। হ্যাঁ, মৌ যথেষ্ট পরিশ্রম করে যেইভাবে হোক মৌ মানে যতটা আছে মৌ কিন্তু তার মধ্যে খুশি থাকার চেষ্টা করে। তারপরেও দেখো এই যে সবচেয়ে মৌয়ের সবচেয়ে শক্তিশালী যে মানে পাওয়ার যেখান থেকে পাচ্ছে সেটা হলো গিয়ে কল্লোল। এই কল্লোল আজকে কি করেছে, মৌ বলছে আমি রেগে আছি বা ওই আমার পর রেগে আছে, সে আমার পর রেগে গিয়েও সে খেয়ে নিল, আমাকে একবারও বললো না যে তুমি খাওনি আমিও খাবো না। কেন কল্লোল, এতটা স্বার্থপর কেন? তুমি যে এই যে বললে না, এটা কিন্তু তার মধ্যে একটা মেন্টালি প্রেশার বলো বা মানে তার মধ্যে একটা উথাল পাতাল হচ্ছে, যে আমার জন্য সব কিছু হচ্ছে, এই যে এর মধ্যে এত কিছু চলছে, তারপরে তুমি যে ওই কাজটা করলে না, সত্যি কিন্তু মৌ খুব কষ্ট পেয়েছে বেচারি, যার জন্য লাইভে এসে শুধুমাত্র কান্না করছে। আর ওইদিকে শাশুড়ি দেখো, মৌ আজকে বলছে আমার শাশুড়ি মা আমাকে বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে। মৌ কিন্তু শাশুড়িকে খুব ভালোবাসে, আর শাশুড়িও কিন্তু মৌকে ভালোবাসে। কারণ আমরা তখন দেখেছিলাম বন্ধুরা, যখন মৌর শাশুড়ি ওর ছোটো জায়ের কাছে ছিল, কী নাম আছে রিক্কি না ঝিক কী নাম আছে মানে জায়ের, তো ওর কাছে যখন ছিল ওখানে কিন্তু শাশুড়ি মা একদম ভালো ছিল না মৌয়ের শাশুড়ি। যখন শাশুড়ি দেখো হেন তেন প্রকারে কিন্তু শাশুড়ি মৌয়ের কাছে আসলোই। আর দেখো এখানে কত সুন্দর দিব্যি আছেন উনি, কতদিন ধরে আছেন, তাতে ওনার কোনো সমস্যা হচ্ছে না। এর মানে কি, মৌয়ের কাছে উনি কিন্তু ভালো থাকছেন, তাই না? তার জন্যই কিন্তু ওই শাশুড়ির কোনো কষ্ট হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। আর এই যে কলকাতায় থেকে তোমাদের ট্রিটমেন্টটা করাবে, সেখানে যদি মৌ বলেই থাকে যে কল্লোল নিজের দোকান করবে, কারণ মৌ মনে করছে যে তুমি আমার জন্য মানে মৌয়ের জন্য তুমি দোকানটা করতে পারছো না। আর একটা ছেলে সবসময় তো ঘরে ঢুকে বসে থাকতে পারে না, বা সব ছেলে ভালোবাসে না, তো তার জন্য মৌ মনে করছে যে আমি শাশুড়ি মাকে নিয়ে ওখানে থাকবো, তুমি এখানে দিব্যি তোমার ইটা করো। কিন্তু তোমারও আমি বুঝতে পারছি কল্লোল, তোমার অবস্থাটাও বুঝতে পারছি যে তোমার মনের মধ্যে মানে মনের মধ্যে চলছে যে ইস আমি থাকবো এখানে আর তোমরা দুজনে ওখানে থাকবে। তুমিও মৌকে খুব ভালোবাসো, কিন্তু এই যে মৌকে ছেড়ে খেয়ে নিলে না, তাতে মৌ কিন্তু খুব কষ্ট পেয়েছে। যার জন্য মৌ গতকালকের কমিউনিটি পোস্টের, হ্যাঁ, যে মানে পোস্টটা যে লিখেছিল, সেখানে কিন্তু অনেকে নেগেটিভ কমেন্ট করেছে, অনেকে ভালো করেছে, তার মধ্যে কিছুটা নেগেটিভ কমেন্ট আছে যে মৌ নাকি সমাজে নেগেটিভ বার্তা দিচ্ছে বা মৌ নাটক করছে ভিউজের জন্য। না গো বন্ধুরা, মৌ নাটক করে না, আর মৌ কোনো নেগেটিভ বার্তা দিচ্ছে না। মৌ জাস্ট নিজের সমস্যাটাকে এই পরিবারের কাছে তুলে ধরছে যে আমার যে সমস্যা তাতে আমি যে ভুক্তভোগী, এরপরে তোমরা কেউ করো না। হ্যাঁ, পৃথিবীতে অনেক মেয়ে আছে যার বাচ্চা হচ্ছে না, অনেকে দত্তক নিচ্ছে, মানে বাচ্চা অ্যাডপ্ট করছে, অনেকে আবার বাচ্চা নিচ্ছে না, নিজের ভাস্তা ভাস্তি এদেরকে নিয়েই থাকছে, বা অনেকে নিজের মতো করে জীবনযাপন করছে। কি করবে, বাচ্চা না হলে কি করবে, মানুষ তো আছড়ে আর মরতে পারে না। তো মৌ চেষ্টা করছে, ঠিক আছে, এই যে আইভিএফ করবে তার জন্য প্রিপেয়ার হচ্ছে, মানে আর্থিক বলো বা মাইন্ডের দিক থেকে বলো বা শারীরিক দিক থেকে বলো, প্রিপেয়ার হচ্ছে। তারপরেও যদি কোনো রকমের খুঁটিখাটি হয় না সংসারে, সেখানে মৌ কিন্তু পুরোটাই নিজেকে ব্লেম করছে। আর এই যে কল্লোলের রাগটা কিন্তু মৌ মেনে নিতে পারছে না। মৌ কি বলছে, ওখানে দেখলাম একজন কমেন্ট করেছে যে মানে মৌকে ইয়ার্কি করে, ইয়ার্কি বলতে কি, হ্যাঁ ইয়ার্কি করে কমেন্ট করেছে যে কল্লোলের তাহলে নতুন করে বিয়ে দাও। মৌ বলছে হ্যাঁ পাত্রী দেখা শুরু করো তো, এবার নতুন করে বিয়ে দিব আমি, ওর দ্বিতীয় বিয়ে দিব। এই যে মৌয়ের কথাবার্তা, আমি জানি মৌ ইয়ার্কি মানে এই রাগের মাধ্যমে এই যে ইয়ার্কি করে যারা কমেন্ট করছে তাদের কথাগুলো উত্তর দিচ্ছে, কিন্তু মৌ সত্যি সত্যি ভালোবাসে। আর মৌ এটাও বললো যে সব কিছুর সিদ্ধান্ত কিন্তু ডিভোর্স হতে পারে না, ডিভোর্সে কেউ কোনোদিন সুখী থাকবে আমার মনে হয় না, কারণ মৌ কল্লোল একে অপরকে সম্পর্কের মধ্যে যদি ভালোবাসা থাকে না, তাহলে কখনো চট করে ডিভোর্স কেউ করতে পারবে না, ঠিক আছে, যেটা কিন্তু আমরা মন্দিরার ক্ষেত্রেও দেখেছিলাম। তো মৌ কল্লোলকে ডিভোর্স দিয়ে ভালো থাকতে পারবে না, আর কল্লোল মৌকে ডিভোর্স দিয়ে ভালো থাকতে পারবে না, কারণ এদের মধ্যে ভালোবাসার গভীরতাটা অনেকটাই, ঠিক আছে। কিন্তু সমস্যাটা হলো এই যে এখানে মৌয়ের মধ্যে যে একটা খামতি আছে না, সেই খামতিটার জন্য মৌ প্রত্যেকটা জায়গায় নিজেকে ব্লেম করে যে আমার জন্য এটা হচ্ছে, আমার জন্য এটা হচ্ছে, আমার জন্য এটা হচ্ছে। ওই জন্যই কল্লোল, ওই জন্যই যখন তুমি কিছু একটু করো না, বা কোনো সময় মৌ বুঝতে পারে যে আমার জন্য ওই একটু দুঃখ পেয়েছে বা আমাকে ছেড়ে ওই খেয়ে নিল, তাহলে ওই আমাকে ভালোবাসে না, তাহলে আমার উপর রেগে আছে বা আমার ওষুধটার জন্য যত সব হচ্ছে। এই জন্যই কিন্তু মৌর মধ্যে আরও বেশি কষ্টটা বেড়ে যাচ্ছে। প্লিজ ওকে মেন্টালি প্রেশার দিও না কল্লোল। তুমি মৌকে খুব ভালোবাসো, এটা আমরা সবাই জানি, শুধু মৌকে না, মৌয়ের পরিবারকেও, মানে বাপ মায়ের পরিবারকেও কিন্তু খুব ভালোবাসো। তাছাড়াও যেই মেয়েটা, হ্যাঁ মানে কি বলবো, বিদেশ থেকে এসে এই যে ইন্ডিয়াতে, বাংলাদেশের মেয়ে এসে এই যে ইন্ডিয়াতে তোমার সাথে সংসার করছে, ওখানে এখানে কিন্তু আপনজন বলে কেউ নেই তার, তাই না? তো তোমার সাথে থাকছে, এর মানে এরপরে তোমাকেই কিন্তু সবটা দেখতে হবে। হ্যাঁ তুমি দেখছো, ঠিক আছে, বিয়ের পর তুমি সব দেখেছো, কিন্তু তারপরেও এই যে মেয়েটা এত বড় একটা মানে প্রিপেয়ার হচ্ছে এত বড় চিকিৎসার জন্য, সেখানে তোমাকে সবটা দিক থেকে মৌকে মেন্টালি, ফিজিক্যালি সব দিক থেকে তোমাকে সাপোর্ট করতে হবে। হ্যাঁ ফিজিক্যালি বলতে কি, যখন ওখানে হবে প্রসেসিংগুলো হবে সেখানে তো তুমি পারবে না, কিন্তু মেন্টালি বা তাকে সব দিক থেকে মোট কথা, ঠিক আছে, তুমি তাকে বুঝিয়ে, আর সে কিসে মানে কোন জিনিসটাতে কষ্ট পাচ্ছে, মৌ কিন্তু খুবই কষ্ট পেয়েছে মেয়েটা, যার জন্য লাইভে এসে এই ধরনের মানে কথাগুলো বলছে বা সে রীতিমতো কেঁদেই যাচ্ছে যে আমাকে কল্লোল মনে হয়, ওর মনে হচ্ছে যে আমাকে কল্লোল মনে হয় ভালোবাসে না। মৌ আবার এটাও বলছে যে হয়তো আমরা এখন বলছি সন্ধ্যাবেলা হয়তো ঠিক হয়ে যাবো, কিন্তু বারবার এই যে সমস্যা, বারবার এই সমস্যাটা কেন কল্লোল, বারবার এই সমস্যা বলে না যে ছোট ছোট খুঁতগুলো জমা হয়ে কিনা দেখবে একটা বিরাট আকার ধারণ করে। তো সেটাই হলো গিয়ে কথা, ঠিক আছে? এই সম্পর্কের মধ্যে এই ভাঙন, তারপরে এই সম্পর্কের মধ্যে ছোট ছোট ইস্যুগুলোকে, হ্যাঁ, সাইডে সরিয়ে, ঠিক আছে, দুজনের মধ্যে দুজনার দুজনার পাওয়ার হয়ে ওঠো, যাতে সম্পর্কটার গভীরতাটা আরও বাড়ে। আর এই যে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আইভিএফের জন্য যে তোমরা প্রিপেয়ার হচ্ছ, সেটা যেন খুব ভালোভাবে একদম পুরোপুরি সাকসেস হও। আর আমি জানি মৌ, হ্যাঁ, ঠাকুর আছেন উপরে, তুমি তো কারো উপর কোনো ক্ষতি করোনি, কারো কোনো তুমি ক্ষতি করোনি বা ক্ষতি করার কথাও ভাবোনি। তুমি যখন কারো ক্ষতি করোনি তো ভগবান তোমার কেন করবে, তাই না? ভগবান আছেন আর তোমার সব ঠিকঠাক হবে, চিন্তা করো না। সংসারে খুঁটিনাটি অশান্তি সব পরিবারে হয়, সব স্বামী স্ত্রীর সম্পর্কে হয়, সেটাকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। হুট করে এসে এই যে লাইভ খুলে নিজের সমস্যাগুলোকে ডিসকাশন করা, এটা কিন্তু একদম উচিত না, ঠিক আছে? তাতে তোমার দেখলাম ওই লাইভের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, হ্যাঁ ভিউজ কামাতে চলে এসেছে, ভিউজ কামাতে। হ্যাঁ, তুমি যে এই কথাগুলো বলছো দেশ বিদেশ থেকে মানুষ দেখছে, তারা কি মনে করবে? অনেকে নেগেটিভ কমেন্ট করেছে, সেগুলো কেন করেছে বলো তো? কারণ তোমার এই পারিবারিক কথাগুলো ওখানে যে আলোচনা করেছো সেটা কিন্তু সবাই ভালোভাবে নেয়নি। আমরা তোমাকে অনেকদিন ধরে চিনি, তোমার ব্লগিং দেখি, তো তোমার সম্পর্কে আমাদের ধারণাটা কিন্তু একদম আলাদা হবে, ওদের ধারণাটা কিন্তু একদম আলাদা হবে। ওরা তোমাকে হয়তো দেখে ব্লগে, তারপরেও কিন্তু ওরা ভাববে যে পারিবারিক ক্যাচ্ছা দেখিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে চাইছে। সুতরাং নিজের পার্সোনাল ব্যাপারগুলো না পার্সোনাল রাখার চেষ্টা করো। আর কল্লোলকে বলবো যে মৌকে বোঝার চেষ্টা করো, সে মেয়েটা কোন দিক থেকে নিজেকে এতটা এতটা মানে ভাবছে, মানে উইক, ঠিক আছে? সব দিক মেয়েটা কিন্তু একটা দুর্বল আছে তার মধ্যে, তারপরেও কিন্তু কিছু হলে সে নিজেকে আরও বেশি দুর্বল মনে করে, যে সব কিছুর জন্য মনে হয় আমি দোষী। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো মানে আমার ভিডিওটা বা আমার কথাগুলোর সাথে যদি সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো। দেখো সবাই তো এক না, সবাই কিন্তু টাকার জন্য সব কিছু করে না, ঠিক আছে? অনেকে অনেকে টাকার জন্য দেখবে অনেক কিছু করে, নাটক করে, মানে অজুহাত দেখিয়ে এটা ওটা দেখায় যাতে ভিডিওতে ভিউজ হয়, কিন্তু সবাই একরকম না। আমি যতটা মৌকে চিনি, মৌ কিন্তু একদমই আলাদা, তাই না? আর কল্লোলও কত ভালো ছিল তোমরা জানো। আর শাশুড়ি মা সত্যিকারই মৌ খুবই ভালোবাসে শাশুড়িকে, শাশুড়িও মৌকে খুব ভালোবাসে। কিন্তু এই যে সম্পর্কের যে ভাঙন, দেখো মৌ শাশুড়ি মৌকে কত ভালোবাসে যে মৌকে বারবার বলছে যে চলো খেয়ে নাও, তুমি না খেলে আমিও খাবো না, কিন্তু মৌ বলছে তুমি খেয়ে নাও, তোমার সঙ্গে তো আমার কিছু হয়নি, যার সাথে হয়েছে সে না আমাকে বলে খেয়ে নিল। বুঝতে পারছো কল্লোল এখানে রাগটা কোথায়? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই মতামত দিও কিন্তু।